প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই Rs কৃষি টিভির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারা দেখুন আমি আজ কোথায় দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি কবুতর রাজ্যে, যেখানে শয়ে শয়ে কবুতর চারিদিকে আমাকে ঘিরে রেখেছে। দর্শক দেখুন আপনারা, এই কবুতরগুলো দর্শক এতই ভালো এবং এতই মিশুক যে আমি হাত দিয়ে চাইলে ধরতে পারবো, কোনো ভয় নেই তাদের মাঝে। দেখুন দর্শক, একটাও উড়ছে না। এখানে কিন্তু বেশিরভাগই বিদেশি গিরিবাজ, পাকিস্তানি, ইন্ডিয়ান, এবং যেহেতু এই কবুতর খামারটি রাজশাহীতে অবস্থিত, রাজশাহী গিরিবাজও রয়েছে মিক্স এখানে। দর্শক, আমরা অবস্থান করছি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার পৌরসভার সাথে বাজার সংলগ্ন একটি গিরিবাজ কবুতর খামারে। দর্শক, এত পরিমাণে গিরিবাজ কবুতর এখানে আপনারা দেখুন, চারিদিকে শুধু কবুতর আর কবুতর, আর সবগুলো কবুতরের পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে। তাহলে বুঝুন কত ভালোবাসার সহিত এখানে কবুতর পালন করা হয়। দর্শক, শুধু একটি খামার না, এটা এত বড় খামার যে শুধু সেল সেন্টারই করা হয়েছে এখানে এতগুলো কবুতর। আর মাদার কবুতর যেখানে ডিম বাচ্চা করতেছে আরো দুটা রুম রয়েছে। আমরা সম্পূর্ণ খামার ঘুরে আপনাদের দেখাবো কি অবস্থা, কেমন লাভবান হচ্ছেন এই খামারে। এটা কিন্তু সম্পূর্ণই বাণিজ্যিক পার্সোনাল একটি খামার। অনেকেই কিন্তু কেনার জন্য এই খামারে আসে, এর জন্য মূলত এখানে সেল সেন্টার বানানো হয়েছে যে আপনার যেটা পছন্দ আপনি ধরে বুঝে পছন্দ করে তারপর এখান থেকে কবুতর কিনে পালন শুরু করতে পারবেন। দর্শক, রাজশাহী থেকে গিরিবাজ কবুতর খামার থেকে আজকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mukul ক্রুশ, ক্যামেরাম্যান তারিককে নিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনার খামারে এসে মানে মন জুড়িয়ে যাচ্ছে, এত পরিমাণে কবুতর, চারিদিকে শুধু কবুতরের ডাক শুনতেছি এবং চারিদিকে ওড়াউড়ি করতেছে, দেখতে খুব ভালো লাগতেছে। আসলে যারা কবুতর প্রেমী তারা হয়তো এমন কবুতরের খামারের মালিক হতে চায়। তো আমরা একটু কথা বলবো আপনার যে এত বিশাল কয়েকটা জাত ভেদের গিরিবাজ কবুতর খামার এবং প্রচুর পরিমাণে লাভবান হচ্ছেন আপনি, আমরা একটু জানবো আপনি কিভাবে শুরু করেছিলেন, বর্তমানে কেমন অবস্থা কবুতরের এবং রোগবালাইয়ের কিভাবে এটা মোকাবেলা করা যায়, সবকিছু জানবো। প্রথমে আপনার নাম এবং ঠিকানাটা একটু জানতে চাই।
আমার নাম মোহাম্মদ রাশেদুল ইসলাম রাশেদ। গিরিবাজ এটা অত্যন্ত একটা লাভজনক সেক্টর গিরিবাজের যেটা, এটা কেন করবে মানুষ আসলে শখের বশতে কবুতর করে। আর কবুতরটা কেন করে? উড়ানোর জন্য করে গিরিবাজটা মূলত। আর কোকা যেটা করে সেটা হলো ডাকের জন্য। তো গিরিবাজটা উড়ানোর জন্য, ফ্লাইংয়ের জন্য করে। তো ফ্লাইংয়ের জগতে আমরা যে কবুতরগুলো পারলি এগুলো সম্পূর্ণ যাচাই করে এবং ফ্লাইং টাইম এত ভালো, এত উন্নত, তো যেটা কল্পনা করা যায় না। এটা আমাদের এখানে যে কবুতরগুলো আছে সেগুলো হলো গিরিবাজ, আপনার পাকিস্তানি গোল্ডেন আছে, তারপরে ইন্ডিয়ান যোধপুরি নাপটা আছে, ইন্ডিয়ান কালশিরা আছে, ইন্ডিয়ান সিলভার কালদম আছে। এই কবুতরগুলো আমরা ভাগ আছে, এই চারটা ভাগের কবুতর আমাদের কাছে আছে,
আচ্ছা, মানে গিরিবাজের মধ্যে কিছু ভাগ আছে যেগুলো, আচ্ছা আমরা তো খুব কম দেখি এসব জাতগুলো, তো আমাদের দেশে মনে হয় খুবই রেয়ার, কম পাওয়া যায়, তাই না?
কম পাওয়া যায় জি। সবার কাছে এই ধরনের জাতগুলো থাকে না, সাধারণত দেশি গিরিবাজ থাকে, রাজশাহী গিরিবাজ থাকে, এই ধরনের গিরিবাজগুলো থাকে।
আচ্ছা, এবার আমরা একটু জানতে চাই কত বছর আগে আপনারা এই কবুতরের খামারটি প্রতিষ্ঠা করেছেন?
এটা আমরা মোটামুটি 4 বছর পার করে 5 বছরে পদার্পণ করছি। 5 বছর চলছে আমাদের এই খামারের বয়স।
আচ্ছা, তাহলে সফলতার 5 বছর আপনাদের।
সফলতা
বর্তমানে গিরিবাজ কবুতর মানে ছোট থেকে বড় পর্যন্ত কত জোড়ার মতো হবে?
ছোট থেকে বড় পর্যন্ত এখন আমাদের গিরিবাজ কালেকশন প্রায় 2 থেকে বাচ্চা সহ প্রায় 250 জোড়া জোড়া জোড়া
250 জোড়া, মানে সব মোটামুটি অ্যাডাল্ট বা বাচ্চা হয়ে গেছে
বাচ্চা, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব কিছু মিলে রানিং এগুলো মিলে প্রায় 250 জোড়া।
সবগুলো কয়টা ঘরে ভাগ করে রেখেছেন?
আমরা গিরিবাজ সেক্টরটা আমরা মোটামুটি 1 2 3 4টা ঘরে ডিভাইডেড করে রাখছি।
4টা ঘর।
কোনোটা মাদারের ঘর, কোনোটা নিউ অ্যাডাল্ট বাচ্চা, কোনোটা রানিং, এই ধরনের আমরা ভাগ করে করে, কোনোটা সেল সেন্টারও আছে আমাদের।
আচ্ছা, আমরা সেল সেন্টারে যাব। দর্শক আপনারা একবার চিন্তা করুন, 4টা ঘরে শুধু গিরিবাজ কবুতরই পালন করা হচ্ছে, তাও আবার কয়েকটা দেশের ভিন্ন ভিন্ন জাত। আপনারা যেটা দেখতেছেন এই ঘরটা, এটা হচ্ছে মাদার সেক্টর। এখান থেকে ডিম বাচ্চা করে ওই সাইডে যে সেল সেক্টর আছে সেখানে কিন্তু বিক্রির জন্য যায়, বা যারা কেনার জন্য আসে তাদের কাছে দেওয়ার জন্য আলাদা করে রাখা হয়েছে। আমরা এখন যেই জায়গাতে আছি এখানে মাদার বা ডিম বাচ্চা করতেছে রানিং পেয়ার, এখানে কত জোড়ার মতো আছে?
রানিং পেয়ার এই ঘরে আমাদের আছে মোটামুটি 40 জোড়া, আর আরেকটা ঘরে আছে মোটামুটি ওখানেও 20 জোড়া, আর সেল সেন্টারও আছে আমাদের মোটামুটি ওখানেও 20 জোড়া।
মানে মোটামুটি দেখা যাচ্ছে এখান দিয়েই অনেকগুলো কবুতর, আরো তো বাইরে ঘর আছে।
হ্যাঁ, আরও বাইরে ঘর আছে, বাইরে ফ্লাইংয়ে আছে, তারা ছোট বাচ্চা আছে, নিউ অ্যাডাল্ট আছে, অ্যাডাল্ট আছে, তারা তো রানিং না, তারাও অনেকগুলো জমা হয়ে গেছে। আর দর্শক, আমি বলবো যে আসলে শীতের সময় আমরা কবুতর বেশি না, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যারা কিনে, কবুতর প্রেমিক যারা, তাদের উদ্দেশ্যে, কারণ শীতের সময় কবুতর কিনলে তারা কন্ট্রোল করতে পারে না, বিশেষ করে কবুতর নষ্ট হয়ে যায়। এজন্য শীতে আমরা অফ রাখি 2 মাস 3 মাস। শীতের পরে আমাদের কবুতরগুলো জমা হয়ে থাকে। এই সময়টা আমরা অলরেডি 1 মাস থেকেই বিক্রি শুরু হয়ে গেছে আমাদের।
দর্শক আমরা এখন ভাইকে নিয়ে উপস্থিত হয়েছি তাদের সেল সেন্টারে। এখানে কি কি জাতের কবুতর আছে, কয়টা জাতের গিরিবাজ কবুতর আছে, কোন দেশের কোন দেশের, এবং এগুলোর দাম কেমন, এবং রানিং এবং বেবি সবগুলো পাওয়া যাবে কিনা, এবং নেওয়ার ব্যবস্থা কি, এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো ভাই, এই ঘরটার মধ্যে আনুমানিক কত জোড়া কবুতর আছে?
এই ঘরের মধ্যে আনুমানিক বাচ্চা, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট এবং রানিং সব মিলে প্রায় 100 জোড়ার উপরে আছে
মানে এগুলো সবই হচ্ছে বিক্রির যোগ্য, সব বিক্রি করা যাবে।
বিক্রির জন্য। জি জি, সকল শ্রেণীর আছে এখানে, বাচ্চা, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট এবং রানিং, সকল শ্রেণীর মানে সকল বয়সেরই এখানে। হ্যাঁ আমাদের আছে।
আচ্ছা, এখানে কয়টা জাতের বা কয়টা দেশের গিরিবাজ কবুতর আছে একটু বলুন তো?
আমাদের কাছে মূলত আছে এক নম্বর যেটা, সেটা হলো পাকিস্তানি গোল্ডেন। গোল্ডেন আবার দুই ধরনের হয়, একটা লাল গোলা, একটা হলো কালো জিরা গোলা। এটা আর হলো ইন্ডিয়ান।
আচ্ছা, পাকিস্তানি গোল্ডেনটা একটু দেখাতে চাই সরাসরি, কোনটা আমাদের একটু হাত দিয়ে দেখিয়ে দিন, আমরা সেটা দেখাবো যেন দর্শকদের বুঝতে সুবিধা হয়।
জি, পাকিস্তানি গোল্ডেন এইটা একটা লাল, লাল হোয়াইটের মধ্যে লালের মিক্সিং আছে।
হোয়াইট কালার, হ্যাঁ? আচ্ছা,
এই যে যেমন এখানে একটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটাও হলো খোপাওয়ালা লাল, এটাও হলো পাকিস্তানি গোল্ডেন।
ওই যে ওখানে একটা, হ্যাঁ।
তারপরে মনে করেন এই যে উপরে একটা কবুতর দেখানো যাচ্ছে, এটাও হলো পাকিস্তানি গোল্ডেন। এরকম অসংখ্য কবুতর আমাদের কাছে আছে। আর পাকিস্তানি না, এরপরে পাকিস্তানের যেটা কালোটা, কালো গলা, যেটা কালো জিরা গলা, এটা হলো পাকিস্তানি কালো জিরা গলা।
আচ্ছা, এরপরে কোনটা? ইন্ডিয়ানটা দেখাই। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এইটা এই জোড়াটা পাকিস্তানি জিরা গলা। এইরকম আমাদের অসংখ্য মানে পাকিস্তানি গোল্ডেন যেটা, সেটা আছে।
মানে বেবি চাক আর অ্যাডাল্ট চাক সবই দিতে পারবেন।
হ্যাঁ, সকল বয়সেরই আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখতেছি?
এরপরে যেটা দেখব এটা হলো আপনার ইন্ডিয়ান যোধপুরি নাপটা। এটা হলো বুকের সাইডটা অত্যন্ত কালো হবে, বডিটা সাদা কালোর কম্বিনেশন, হ্যাঁ চকরা। এটা হলো যোধপুরি নাপটা। এটাও আমাদের অসংখ্য, কেউ যদি রানিং নিতে চায় তাহলে রানিং পাবে, নিউ অ্যাডাল্ট, বাচ্চা সকল ধরনের পাবে। আরেকটা এই যে উপরে যে জোড়াটা দেখতেছেন, হ্যাঁ একসাথে বসে আছে, জি, এটাও হলো আপনার যোধপুরি নাপটা, ইন্ডিয়ান যোধপুরি নাপটা।
এই যে একসাথে বসে আছে যে। আচ্ছা আচ্ছা, মানে কেমন অর্ডার দিলে কি পর্যাপ্ত পাবে তারা, বেবি বা অ্যাডাল্ট?
হ্যাঁ ইনশাল্লাহ অর্ডার দিলে আমরা মূলত দর্শকদের উদ্দেশ্যে ইতিপূর্বের ভিডিওগুলোতে বলি যে আমরা শীতের সময় কবুতর বিক্রি করি না, এটা হলো জনগণের আমাদের জ্ঞাতার্থে বলি, কারণ শীতের সময় কবুতর নষ্ট হয়ে যায় সাধারণত। এজন্য আমরা শীতের সময় বেশি না বিক্রি করাই এখন আমাদের স্টক অনেক হয়ে গেছে ইনশাল্লাহ। যদি কেউ চায় সকল বয়সের বাচ্চা, নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট এবং রানিং, আমরা আলোচনা সাপেক্ষে সব ধরনের কবুতরই দিতে পারবো, সকল ভ্যারাইটির।
আচ্ছা, এবার আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই। আমরা সচরাচর আমাদের দেশে দেখি ঢাকায় গিরিবাজ এবং রাজশাহী গিরিবাজের চলাচল বা চলমান বেশি, একটু সবাই পরিচিত বা পালন করে।
জি জি
আপনি যে ইন্ডিয়ান এবং পাকিস্তানি গিরিবাজ দেখালেন, এটার আসলে চাহিদা কেমন?
জি।
মানুষকে নিয়ে পালন শুরু করেছে?
এখন যেটা বলি আমি, রাজশাহী গিরিবাজ বা লোকাল যে গিরিবাজগুলো আছে এগুলোর দাম কম, আর আমরা যেটা দেখাচ্ছি পাকিস্তানি বা ইন্ডিয়ান যোধপুরি নাপটা, এটার দামটা বেশি, আর এটার চাহিদাওটা বেশি, এটা ফ্লাইং টাইমটা অনেক বেশি, সাধারণ কবুতরের চাইতে এদের ফ্লাইং টাইমটা অনেক বেশি, এজন্যই এদের ডিমান্ডটা অনেক বেশি এবং এটাই আমাদের বেশি বিক্রি হয়, আমরা এই কবুতরটাই বেশি রাখছি।
আচ্ছা, দর্শকদের আরেকটা বিষয় পরিষ্কার একটু বলতে চাই, আসলে দাম ওঠা নামা করে।
হ্যাঁ
ধরুন যে বেবির দাম একরকম এখন যাচ্ছে, রমজান মাস এর জন্য হয়তো কমও যেতে পারে বা বেশিও হতে পারে, তো বা খাবারের দাম বেশি, ওঠানামা করে, এর জন্য আমরা এখানে উল্লেখ করতেছি না দাম বেবির বা রানিং পেয়ার।
হ্যাঁ
আপনারা যেই কবুতর নেবেন সব তো দেখতেছেন, আপনারা ভাইয়ের সাথে কথা বলবেন, নাম্বার দেওয়া আছে ভিডিওতে, কথা বলে আপনার যদি মনে হয় ভাইয়ের কাছ থেকে নেওয়া উচিত বা নিবেন, আপনারা নিতে পারেন। যেহেতু এটা পার্সোনাল খামার, কোনো বাণিজ্যিক ওই ধরনের দোকান বা খামার না, বাড়িতে পালন করা হয়। আমরা যে উদ্যোক্তা হতে বলি আপনাদের, তারাও একটা উদ্যোক্তা, তারা দম্পতি দুজন মিলে এই খামারগুলো পরিচালনা করেন। তো আপনারা এখানে বিশ্বাসের সহিত নিতে পারবেন। এবার একটু জানতে চাই, এখান থেকে নেওয়ার পরে পালন যে শুরু করবে, অনেকে ধরেন যে দুই জোড়া বেবি নিল, আসলো এখানে পছন্দ করে দুই জোড়া পাকিস্তানি বা ইন্ডিয়ান বা রাজশাহী গিরিবাজ দুই জোড়া বেবি নিয়ে গেল, যেটা নিজে খাইতে পারে বা অ্যাডাল্ট হবে হবে ওগুলোই তো বিক্রি করেন।
জি,
তো নিয়ে যাওয়ার পরে প্রথমত করণীয় কি তার?
আমরা আসলে শুধু যে কবুতর চাষি বা কবুতর খামারি তা না, আমরা হলাম উদ্যোক্তা সৃষ্টিকারী। আমি দীর্ঘদিন চাকরি করছি, আমি বস ছিলাম, আমি ট্রেনার ছিলাম। আমার মিসেস লেখাপড়া মাস্টার্স কমপ্লিট করে সে ডিপ্লোমায় লেখাপড়া করছে ফার্মেসি এবং ভেটেরিনারির উপরে, আমিও করছি। আমাদের উদ্দেশ্য হলো যে আমরা শুধু নিজেরাই খামার করব তা না, আমাদের মতো যেন শত শত লোক বাংলাদেশে খামার করতে পারে। আমরা বিশেষ করে ছাড় দিয়ে থাকি যারা স্টুডেন্ট, যারা যুবক নতুন কিছু করতে পারে, তাদেরকে আমরা বিশেষ ছাড় দিয়ে থাকি তাদেরকে। কেন? যেন আমাদের মতো তারাও স্বাবলম্বী হয়। চাকরির পিছে ঘুরতে হবে এইটা মূল কথা না। কারণ আমার মিসেস এত লেখাপড়া করছে, তার চাকরি করার কখনো টেন্ডেন্সি ছিল না, আজও পর্যন্ত নাই। কারণ সে চাকরি করে হয়তো 20,000 30,000 টাকা মাস পাবে, কিন্তু এখন এই খামার করে প্রায় 1.5 থেকে 2 লক্ষ টাকা তার মাসে ইনকাম হয়। তাহলে চাকরির নো নিড, প্রয়োজন নাই।
আচ্ছা, আপনি তাহলে আপনাদের গোপন যে কথা সেটা কিন্তু বলেই দিলেন যে 1 থেকে 1.5 লক্ষ টাকা প্রতি মাসে আপনাদের ইনকাম হচ্ছে সবকিছু বাদ দিয়ে।
জি, ইনকাম সেটা তার পার্সোনাল ইনকাম। আমি চাকরি করছি দীর্ঘদিন, চাকরি করার পাশাপাশি আমি বিজনেস করি, আমার মুরগির খামার আছে এবং আমার পরিবেশক বিজনেস আছে, এটা আমার পার্সোনাল ইনকাম। আর খামারটা টোটাল তার ইনকাম। এটা জলি পিজন লফট, সারা বাংলাদেশ, সারা বিশ্বের অনেক দেশই চেন, জনপ্রিয় একটা প্রতিষ্ঠান জলি পিজন লফট।
জনপ্রিয় একটি লব।
আমরা কোকার জন্য সারা বাংলাদেশেও সেরা ইনশাল্লাহ। কোকার যেটা আছে আমরা দেখাবো ভিডিওতে, দেশি বিদেশি সব ধরনের কোকা আছে।
আচ্ছা
আমরা যখন ডেলিভারি দিয়ে থাকি, যদি পার্সেল নাই, সারা বাংলাদেশের সকল জায়গাতে যেখানে বাস যোগাযোগ আছে আমরা সেখানে অর্ডার নেই এবং আমরা বাসের মাধ্যমে দিয়ে দেই। ইনশাল্লাহ তারা সবাই 100% কবুতর পায়। যখন আমরা ডেলিভারি দিই তখন কার্টুনই আমাদের প্রেসক্রিপশন আমরা দিয়ে দিই। এই প্রেসক্রিপশনগুলো পাই অত্যন্ত খুশি হয় যে তারা আর অন্য কারো শরণাপন্ন হওয়ার দরকার হয় না। তারপরও বুঝতে না পারলে আমাদের কাছে ফোন দিলে ওইটা আবার বুঝাই দেয়।
আচ্ছা, এবার একটু যেহেতু পার্সেল যোগে পৌঁছে দেওয়ার কথা বললেন, আমরা একটু ডেলিভারির ব্যাপারে বলি। যদিও আমাদের ভিডিওটা আপনারা সফলতা তুলে ধরেছি আপনাদের, কিন্তু আপনারা যেহেতু বিক্রি করেন, অনেকেই চাইবে খামার করি, তো তাদের জন্য সুবিধা হয় পাশাপাশি, তো একটু বলে দেন আসলে নেওয়ার ব্যবস্থাটা কি, কিভাবে নিতে পারবে তারা, আর একটু বুঝিয়ে বলুন।
জি আচ্ছা, যারা কবুতর নিবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের সঙ্গে যদি ফোনে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমরা মুখে বলে দেবো। এই নাম্বারে যদি যোগাযোগ করা হয়, যদি শুরু কেউ করে, শুরুটা আসলে কিভাবে করবে আমরা সেটাও বলে দেবো। কি কি কবুতর তারা সেট আপ দিলে ভালো ফলাফল পাবে, ভালো কিছু করতে পারবে। কবুতর খামার করে কেউ যেন লস প্রজেক্টে দাঁড়ায় এটা আমরা কখনো চাবো না। কবুতর খামার একটা অত্যন্ত প্রফিটেবল খামার। কবুতর সময় কম লাগে এবং লাভ ব্যাপক, কারণ সেট আপটা একবার, ইনকামটা অন্তত 5 বছর। একটা কবুতর সেট আপ একবার দিবে, তার ইনকাম 5 বছর মিনিমাম খাবে। সুতরাং এটা লসের কোনো সম্ভাবনা নাই। এজন্য আমাদেরকে যদি আমাদের সঙ্গে কথা বলে যারা নতুন শুরু করবে, তারা আপনার কিভাবে শুরু করবে, কি কি কবুতর দিয়ে শুরু করতে হবে, কয় জোড়া দিয়ে শুরু করতে হবে এবং শুরু করার কারণ মানে উৎপাদন হওয়ার লক্ষণগুলো কি, কারণগুলো কি, আমরা ডিটেলস তাদেরকে ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু ভিডিওতে বলে দিন, আমাদের স্ক্রিনে থাকবে, তারপর একটু বলে দিন যেন সুবিধা হয়।
হ্যাঁ, আমার যোগাযোগের ঠিকানা, আমাদের পরামর্শ নেওয়ার ঠিকানা, আমাদের পার্সেল করার ঠিকানা বা আমাদের সঙ্গে কথা বলার যেটা ঠিকানা সেটা হলো জলি পিজন লফট। আর আমার নাম্বার হলো 01725872787। আমি আবারও বলছি 01725872787।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। এই গরমের মধ্যে রোজা রেখেও আমাদের যে সময় দিয়েছেন, আপনার খামারটা ঘুরিয়ে দেখিয়েছেন এবং সম্ভাবনার একটা নতুন স্বপ্ন অনেকের মনে জাগিয়ে তুলেছেন। আমরা আশা রাখি বা ছোট হয়েও আমরা সবসময় শুভকামনা করি সব খামারে, তা আপনারটার শুভকামনা রইল। এবং আপনারা যেই স্বপ্ন বুনেছেন বা যেই দায়িত্ব নিয়েছেন, সারা দেশে যারা যুবকরা রয়েছে তাদের বেকারত্বটা দূর করার যে একটা ছোট চেষ্টা, সেটাই অবশ্যই আপনারা সফলতা পাবেন। আপনাদের অনেক ধন্যবাদ।
ইনশাআল্লাহ আমাদের পক্ষ থেকে Rs কৃষি টিভিকেও ধন্যবাদ, ধন্যবাদ আমাদের সকল দর্শকদেরকে, ধন্যবাদ যত খামারি আছে, কবুতর প্রেমিক আছে তাদেরকে ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন আসলে এই যে একটা সফল খামারি বা সফল উদ্যোক্তা বলা চলে, এটা হয়তো আপনারা ইতিমধ্যে বুঝেই গেছেন। এত কবুতর, এত ভালোবাসা, চিন্তা করুন একবার, এটা কিন্তু একবারে হয়নি দর্শক। এটার জন্য প্রয়োজন ধৈর্য, অনেক পরিশ্রম। আপনারা কয়েক জোড়া দিয়ে যদি শুরু করেন, সেটা কিন্তু একদিনেই আপনার এত বৃদ্ধি হবে না, আপনার এত বড় কবুতরের খামারের মালিক হতে পারবেন না। আপনার ধৈর্য রাখতে হবে। আপনারা যদি কবুতর পালন করতে চান বা খামারি হতে চান, আপনার প্রয়োজন ধৈর্য এবং কিছু বিষয় জানা, যেটা হয়তো এখান থেকে কবুতর নিয়ে শুরু করলে আপনারা সেই সুবিধাটাও পেয়ে যাবেন। তো দর্শক, রাজশাহী থেকে ক্যামেরাম্যান তারিককে নিয়ে বিদায় নিচ্ছি। আমি Mukul cruze, আল্লাহ হাফেজ।